কোনোদিনও যদি শুনতে পারো করেছি আত্মহত্যা, ভেবে নিও প্রিয় কোনো আর ছিল না রাস্তা। কোনোদিনও যদি শুনতে পারো করেছি আত্মহত্যা, ভেবে নিও প্রিয় কোনো আর ছিল না রাস্তা। বেমানে বেইমানে বেইমান বলে দূরে ঠেলে দিত, তোমার অন্তর পোড়া মানুষ আমি কাদার মতন করো। আসবে ঠিকই কাঁদবে তোমার প্রাণ, পাবে সেদিন আগরবাতির গ্রান। আসবে ঠিকই কাঁদবে তোমার প্রাণ, পাবে সেদিন আগরবাতির গ্রান। বেমান বেমান কাদাও তুমি স্মৃতিতে কান্নায় আজো, বালি জামা ওই স্পর্শে আমার কান্না ভাজো। বেমানে বেমানে বেমান বলে কান্দার কত জাদো, আমি কাঁদবো ঠিকই তোমার মনে ঠিকই দেখবো না গো। আসবে ঠিকই কাঁদবে তোমার প্রাণ, পাবে সেদিন আগরবাতির ঘ্রাণ, পাবে সেদিন আগরবাতির ঘ্রাণ। আসবে ঠিকই কাঁদবে তোমার প্রাণ, পাবে সেদিন আগরবাতির ঘ্রাণ, পাবে সেদিন আগরবাতির ঘ্রাণ। বেইমানের ওই স্পর্শে কান্না কত আছে, কাদার মনে হয় রে বেমান তুই ছায়রা দিছে। জীবনটারে কান্নার ওই স্পর্শে, ভালোবাসা ওই বালি জামা আজ মনের ভিত্তে আছে। কাশবে ঠিকই কাঁদবে তোমার প্রাণ, পাবে সেদিন আগরবাতির ঘ্রাণ। আসবে ঠিকই কাঁদবে তোমার প্রাণ, পাবে সেদিন আগরবাতির ঘ্রাণ, পাবে সেদিন আগরবাতির ঘ্রাণ, পাবে সেদিন আগরবাতির ঘ্রাণ।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হবে আগামীতে নতুন আরও কোনো ভিডিও নিয়ে।